কাঁচা আম সংরক্ষণ করব। এখন তো কাঁচা আমের মৌসুম, এই সময়টা আম সংরক্ষণ করে রাখলে আমরা সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে পারি। আমরা কিভাবে আম সংরক্ষণ করব আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি একটা আম খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা সহ অবশ্য আম সংরক্ষণ করা যায়। এখানে আমি খোসাটা ছাড়িয়ে আমটাকে সংরক্ষণ করব। আমটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আমটাকে কেটে নেব। এখানে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, এটা যার যার পছন্দ সেভাবে কেটে নিলেই হবে। এখানে আমি লম্বা লম্বি করে কেটে নেব আর আঠিগুলো ফেলে দেব। আর এখানে কাটার আগে আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে আমি আর ধোবো না। কাটার পরে ভালো করে পানিটা মুছে নিতে হবে যেন কোনো পানি না থাকে। এই তো আমি আমগুলো একটু চিকন চিকন করে কেটে নিলাম। আমার আম কাটা হয়ে গেছে, এখন সংরক্ষণের পালা। একটা বয়ামকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। বয়ামের মধ্যে আমগুলো আমি ভালো করে সাজিয়ে নেব। আমের টুকরোগুলো আমি খুব সুন্দর করে বয়ামের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত পানি ঠান্ডা করে নিয়ে আমের মধ্যে দিয়ে দেব। এর উপরে এক টেবিল চামচ লবণ আবারও দিয়ে দেব। বয়ামের উপরে এখন হাফ চা চামচ সাদা সরিষা এবং কালো সরিষা দেব এবং তিন চারটা কাঁচামরিচ সুন্দর করে সাজিয়ে দেব। আর সব শেষে তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। এখানে পানিটা ফুটন্ত করে ঠান্ডা করে নিয়েছি জীবাণুনাশক, আর ভিনেগার দিলে তো আম বহুদিন এমনিতেই ভালো থাকে। আর এখন আমি বয়ামের মুখটা আটকে রেখে দেব। এটা আমরা অনেক দিন পর্যন্ত বাইরে রেখে সংরক্ষণ করতে পারি। আমার আম সংরক্ষণ করার পদ্ধতি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।